আজ আমি চলে এসেছি বিশ্বের বৃহত্তম মন্দির, যেটা ইসকন মন্দির, যেটা mayapur এ অবস্থিত। সেখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত আসে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ লাভ করতে। আজকের ব্লগে আমরা mayapur ইতিহাস ও তার ধর্মীয় গুরুত্ব, দর্শনীয় স্থান এবং কেন এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান সে সম্পর্কে জানবো। mayapur যাওয়ার জন্য আপনি কলকাতা থেকে যাত্রা শুরু করতে পারেন। সাধারণতভাবে mayapur নদিয়া জেলায় অবস্থিত, আর কলকাতা থেকে mayapur ডিস্টেন্স একশো তিরিশ কিলোমিটার। আপনি শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরতে পারেন। কৃষ্ণনগর থেকে আপনি সেখান থেকে ট্যাক্সি বা mayapur পৌঁছানোর জন্য বাসও আছে, তো সেই বাসে করে আপনি চলে আসতে পারেন। তাছাড়া কলকাতা থেকে বিভিন্ন রকমের বাস mayapur দিকে আসে, তো বাসে করে আপনি আসতে পারেন। না হলে শিয়ালদা নবদ্বীপ ধাম বা হাওড়া নবদ্বীপ ধাম, তো নবদ্বীপ ধাম স্টেশনে আপনি আসতে পারেন। তো সেখান থেকে ঘাট পার হয়ে আপনি mayapur ইসকন টেম্পলে চলে আসেন। কলকাতা থেকে সরাসরি ট্যাক্সি বা ক্যাব নিয়ে mayapur যেতে পারেন। এটি একটা দ্রুত এবং সুবিধাজনক পদ্ধতি হতে পারে। আপনি বাসে করে আসুন, না হলে আপনি প্রাইভেট কার করে আসুন। যখন আপনি mayapur রাস্তায় প্রবেশ করবেন, সেখানকার যে সৌন্দর্য পরিবেশ, সেটা দেখলে মন শান্ত হয়ে যাবে। আর কখন যে তিরিশটা মিনিট কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। গ্রামের অপূর্ব পরিবেশ গ্রামে আসলেই বোঝা যায়। mayapur শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে পরিচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অবতার, যিনি চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি বৈষ্ণব ধর্মের পুনর্জাগরণ ঘটিয়েছিলেন এবং সংকীর্তন আন্দোলন প্রবর্তন করেন। mayapur এ চৈতন্য মহাপ্রভুর জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাবলী সাক্ষী এবং তার স্মৃতি সংরক্ষণ কেন্দ্র। উনিশশো ছেষট্টি সালে স্বামী প্রভুপাদ ইসকন প্রতিষ্ঠাতা করেন, যার মূল উদ্দেশ্য ছিল ভগবান শ্রীকৃষ্ণ ভাবনার প্রচার করা। mayapur কে তিনি ইসকনের আন্তর্জাতিক সদর দপ্তর হিসাবে গড়ে তোলেন। এখানে বিশাল মন্দির ও অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে উঠেছে। চন্দ্রোদয় মন্দির, এটি ইসকনের প্রধান মন্দির এবং এখানে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর সুন্দর মূর্তি রয়েছে। মন্দিরের পরিবেশ অত্যন্ত পবিত্র ও মনমুগ্ধকর। mayapur কেবলমাত্র এক ধর্মীয় স্থান নয় বা তীর্থস্থান নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অনুগ্রহ লাভ করেছে। এখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত শ্রীকীর্তন অংশ নেন, যা তাদের মনকে পরিশুদ্ধ করে। mayapur ভ্রমণ করে মানসিক শান্তি লাভ করা যায় এবং জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাওয়া।
তো প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে আমরা এখন কি করবো বুঝতে পারছি না। তো রিসেন্ট আমি তিনবার এসেছি, তো তিনবার আসার পর এখানে গোশালার সামনে ওখানে ফ্রিতে খাবার দেয়। আমি যার কথা বলছিলাম এটা হচ্ছে সেটা। তো এখানে তোমরা আসতে পারো, এখানে তোমরা ফ্রিতে খাবার দেয়, দেখতে পাচ্ছ। তো আমি এখন যাবো এর ভেতরে। এদিকে চলে গেলো গোশালা, ঠিক গোশালার যে রাস্তাটা আছে তার পাশে এখানে আছে। তো এখানে আমরা এখন ঢুকবো ফ্রিতে। হ্যাঁ, তোমরা ফ্রিতে মানে তোমরা এখানে কিছু দান করতে পারো, তোমার মনে যদি মনে হয় পঞ্চাশ টাকা একশো টাকা দেবো, তো দান করতে পারো। তো চলো, তো এখানে চটি রাখবো। তো পুরো একটা হল ঘর দেখতে পাচ্ছি। এখানে প্রথম আসলাম, অলরেডি এখানে থালা বাসন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। থালা গ্লাস রেডি করা আছে, ঠিক আছে। পরপর পরপর আছে এগুলো, থালা গ্লাস সাজানো আছে, যে যেমন আসবে বসবে আর প্রসাদ খাবে। তো এখানে তোমাদের নিজেদের থালা বাসন ধুতে হবে, তো দেখতে পাচ্ছ। তো এখানে থালা বাসন ধুয়ে তোমাদের এখানে রেখে দিতে হবে। খুব সুন্দর একটা আবহাওয়া আজকের, মানে আজকে ওয়েদারটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর এখন আমরা যাচ্ছি গোশালাতে। দেখতে পাচ্ছ গোশালার যে রাস্তাটা খুব সুন্দর। এই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে বিশ্বের সব থেকে যে বড় মন্দির, লার্জেস্ট টেম্পল, সেটা হচ্ছে এইটা। তো এটার প্রবেশ হচ্ছে তোমার লেখা আছে ওখানে, ওখানে প্রবেশ আছে বারোটার সময় আছে, দুপুর বারোটার সময় আছে, আর বিকেল পাঁচটার সময় আছে। তো আর প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো এখনও ফুল কমপ্লিট হয়নি। তো এখন আমরা যাচ্ছি মায়াপুরের ফেমাস জায়গা, যেটা যেখানে না গেলে আমরা আমাদের মন ধন্য হবে না, সেটা হচ্ছে সেই ঝর্ণার জায়গাটা। তো এখন চলে এসেছি আমরা সেই ফেমাস মায়াপুরের ফেমাস জায়গা, ঝর্ণার জায়গাটা।
এখানে ইসকন মন্দিরে ভক্তদের জন্য বিশেষ প্রসাদের বিতরণ হয়। যদি কোনোদিন mayapur আসেন তাহলে অবশ্যই এই প্রসাদ উপভোগ করতে ভুলবেন না। এখানে আপনারা অনেক স্ন্যাক্সের দোকান পেয়ে যাবেন। তো সন্ধ্যাবেলায় হালকা স্ন্যাক্স আর চা কফি তো খাওয়াই যায়। mayapur এর এক শ্রেষ্ঠ আকর্ষণ হচ্ছে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি। যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই সন্ধ্যা আরতি দেখে যাবেন। প্রতিদিন সন্ধ্যা আরতির সময় এখানকার পরিবেশ একদম ভিন্ন রূপ নেয়। ভক্তদের সঙ্গীত ও কীর্তন যেন পুরো mayapur কে ভক্তিময় করে তোলে। যদি আপনি কখনো শান্তি এবং ভক্তির সন্ধান করতে চান তাহলে mayapur অবশ্যই আপনার তালিকায় থাকা উচিত। আশা করি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে।
তো আজকের ভিডিওটি এইটুকুনি। তো যদি ভালো লেগে থাকে please like and share comment করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো।